জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, নাম জানেন আপনারা?
জি।
কে কে জানেন?
আল্লাহু আকবার।
এই যে না জানেন আপনি হাত উঠাইয়েন না, বুজুর্গি দেখান লাগতো না সামনে। জুনায়েদ বাগদাদি, বাগদাদে ওনার বাড়ি। হুজরাতে বাইর হইছে, কিসের থেকে?
হুজরাত থেকে।
হুজরাত থেকে বাইর হইছে। বাতাস, সুন্দর একটা বাতাস আইছে, যেটাকে রহমতের বাতাস বলা হয়। কিসের বাতাস?
রহমতের বাতাস।
এটা শেষ রাত্রে বেশি পাওয়া যায়। কারণ শেষ ফজর নামাজে পড়েন না, শেষ রাত্রেটা কেমনে বুঝাবো? ঠিক কি ঠিক না? ফজর নামাজে পড়ে না, এটা শেষ রাত্রে কেমনে বুঝাবো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাতাস আসছে, আইসা কয়, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। কি বাতাসে আরে সালাম দেয়, আর আপনি যদি সুযোগ পেলে ভেঙ্গে লাগে, ঘটনা কি? বুঝেননি সভাপতি সাহেব? বুঝেননি আসলে আর কথা বুঝতেন না, নোয়াখালী মানুষের কথা বুঝতেন।
বুঝতে পারছি, ক্লিয়ার বুঝতেছি।
আল্লাহ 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 আল্লাহ। বাতাস, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। করে বাতাস মনটা মদিনার দিকে যাই রয়েছে, একটু মদিনা শরীফে যা, যাইয়া জুনায়েদের সালাম পৌঁছায় দিয়া। কারে কয়?
বাতাস রে।
কে কয়?
জুনায়েদ বাগদাদি।
আল্লাহু আকবার। বাতাস কয়, হুজুর আজকে তো ওইদিকে ডিউটি ছিল না, আপনার কারণে আমার আজকে রওজা শরীফে যাওয়ার সৌভাগ্য হয়ে গেল।
সুবহান
দুরুদ আর সালামুন के बेहद हमेशा के माँ बाप अपने उनके हक पर फिदा हो। ওয়াজ করলে তো রাত শেষ হয়ে যাইব। আপনারা বুঝেন কিনা জানি না আমার কথা, বুঝেন? কারা কারা বুঝেন এইবার দেখি।
আল্লাহু আকবার।
কতুর বাদে কইব তারা এরম করে কা, আপনারা তো বুঝেন, তো বুঝের মধ্যে থাকেন, বুঝের মধ্যে কি করেন? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বাতাসে করে, বাতাস একটু রওজা শরীফে যা, যা জুনায়েদের সালাম পৌঁছায় দিয়ে। বাতাস যা সালাম দিছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা শরীফ থেকে সালামের উত্তর দিছে। কার লগে উত্তর দিল? আমি কথা কও না কি লেগা? বাতাসের উত্তর দিছে সালামের। আমি না আশরাফুল মখলুকাত, আমার সালামের উত্তর কেন দেয় না নবীজি? আমি এখনো নবী প্রেমিক হইতে পারি না, সেজন্য সালামের উত্তর পাই না, নবীর দেখা পাই না সেজন্য।
খালি ফিরালি চাইর তরিকার পীর সৈয়দ তায়েফা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি 10 বছর এশার ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করছে। কয়দিন পড়ছেন এই পর্যন্ত এশার ওযু দিয়ে ফজরের নামাজ? আমি উজানির মুরিদ, আমি চরমোনাইর মুরিদ, আমি ওই পীর সাহেবের মুরিদ, আমি এই পীর সাহেবের মুরিদ। দরবেশ, হ্যাঁ দরবেশ কই? আমি ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহির একজন মুরিদকে আমি পাইছি, উনি প্রতি জুমায় পারলে ফেনীর থেকে যায় মহাখালী রেলগেট মসজিদে আমার পিছন নামাজ পড়তো। আমি ওনারে পাইলে সব প্রোগ্রাম বাদ দিয়ে দিতাম। এ বলছে আপনি যতদিন আসবেন আপনি আমার ঘরের মেহমান।
আল্লাহ
কেন? আপনি আল্লাহর ঘরেরও মেহমান।
আল্লাহু আকবার।
যার এই কলব আল্লাহর সাথে লাগা থাকে, আল্লাহ বলে সেটা আমার ঘরের মেহমান।
আল্লাহ
কার ঘরের মেহমান? কার ঘরের মেহমান? ওনার বুঝে নেওয়া শেষ। কার ঘরের মেহমান? আরে আশেক বসা থাকে জমিনে, সওয়ার করে আরশে আজিমে। কোথায় সওয়ার করে? আল্লাহর জায়গা হইল আশেকের কলব, আর আশেকের স্থান হইল মালিকের আরশে আজিম। কিতাব পড়লে না বুঝতো, মৌলবীরা তো সব মুহতামিম, মুহাদ্দিস, মুফাসসির, সব সবক না আদায় করলো এরা ছাড়বো। এত সোজা, এত সোজা।